Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের 230 পৃষ্ঠা ও 231 পৃষ্ঠার পড়াগুলো দেখে নিব। 230 পৃষ্ঠার পড়াটা আগে আমরা পড়ে নেব। দেখো, উপরে এখানে লেখা রয়েছে draw a line to match pictures with words. এর মানে শব্দের সাথে ছবি মেলাতে একটি দাগ টানতে হবে বা দাগ আঁকতে হবে। তোমরা নিশ্চয়ই এই ছবিগুলো দেখে চিনতে পেরে গেছো কোনটা কিসের ছবি, কারণ আমরা আগেই পড়েছি, তাই না? তোমাদের বইয়ের 227 পৃষ্ঠাতে এই ছবিগুলো দেয়া রয়েছে, তাই আমরা আগেই ছবিগুলির ইংরেজি নাম ও তার বাংলা মানে জেনে গেছি। 227 পৃষ্ঠার আমার একটি ভিডিও রয়েছে, যদি তোমরা কেউ দেখে না থাকো দেখে নিতে পারো, তাহলে তোমাদের এই পৃষ্ঠাটা সমাধান করতে আরও সুবিধা হবে। চলো এবার আমরা ছবিগুলো দেখে নিই। এখানে একটি গাছের ছবি রয়েছে, এখানে দুটো পায়ের পাতার ছবি রয়েছে, এখানে একটি জিপ গাড়ির ছবি রয়েছে, এখানে একটি মৌমাছির ছবি রয়েছে, এখানে একটি রানীর ছবি রয়েছে, আর এখানে একটি বীজের ছবি রয়েছে। এবার পাশের ইংরেজি শব্দগুলো পড়ে নেব। JEEP jeep, jeep মানে জিপ গাড়ি। BEE bee, bee মানে মৌমাছি। SEED seed, seed মানে বীজ। TREE tree, tree মানে গাছ। FEET feet মানে পায়ের পাতা। QUEEN queen মানে রানী। আরেকবার পড়ে শোনাচ্ছি। JEEP jeep মানে জিপ গাড়ি। BEE B মানে মৌমাছি। SEED seed মানে বীজ। TREE tree মানে গাছ। FEET feet মানে পায়ের পাতা। QUEEN queen মানে রানী। আমরা ইংরেজি শব্দ ও তার বাংলা মানে পড়ে নিলাম। এবার ছবির সাথে শব্দ মেলাবো। প্রথমে রয়েছে JEEP jeep মানে জিপ গাড়ি। এখানে দেখো জিপ গাড়ির ছবিটি রয়েছে, তাহলে আমরা দাগ টেনে এভাবে মিলিয়ে নেব। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি দাগগুলো টেনে রেখেছি, এভাবে তোমরা দাগগুলো টেনে নেবে তোমাদের বইতে পেন্সিল দিয়ে। BEE B মানে মৌমাছি। এখানে দেখো মৌমাছির ছবিটি রয়েছে, তাহলে কি করবে, বি শব্দটির সাথে মৌমাছির ছবি এভাবে দাগ দিয়ে মিলিয়ে দেবে। এরপরে রয়েছে SEED seed, seed মানে বীজ। এখানে দেখো বীজের ছবিটি রয়েছে। বীজের সঙ্গে না শব্দের সঙ্গে এই বীজের ছবিটি তোমরা মিলিয়ে ফেলবে। এরপরে রয়েছে feet, FEET feet। Feet মানে পায়ের পাতা। এই পায়ের পাতার সঙ্গে ফিট শব্দটি মিলিয়ে নেবে। এরপরে রয়েছে queen, QUEEN queen. Queen মানে রানী। রানীর সঙ্গে এভাবে দাগ দিয়ে মেলানোই আছে দেখো। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। এবার নিচে দেখো দুটো প্রশ্ন রয়েছে, একটা দুটো, দুটো প্রশ্ন রয়েছে। দেখি আমরা প্রশ্নে কি লেখা রয়েছে। What do we get from a tree? What মানে কি, গেট মানে পাওয়া, ফ্রম মানে থেকে, ট্রি মানে গাছ। এর মানে আমরা গাছ থেকে কি পাই। নিচে দেখো উত্তরটি দেওয়া রয়েছে, We get fruits, flower from a tree. Get মানে পাওয়া, ফ্রুটস মানে ফল, ফ্লাওয়ার্স মানে ফুল, ফ্রম মানে থেকে, ট্রি মানে গাছ। আমরা গাছ থেকে ফল ফুল পাই। আমরা গাছ থেকে কি পাই? ফল ফুল পাই। পরের প্রশ্নে বলেছে who is our best friend? Best friend মানে তোমরা জানো প্রিয় বন্ধু বা ভালো বন্ধু। হু মানে কে, আওয়ার মানে আমাদের। তাহলে কে আমাদের ভালো বন্ধু? Who is our best friend? কে আমাদের ভালো বন্ধু? আমরা জানি tree is our best friend. Tree মানে গাছ, গাছ হয় আমাদের ভালো বন্ধু, গাছ হয় আমাদের ভালো বন্ধু। এবার আমরা পরের পৃষ্ঠার পড়াটা দেখে নেব। এই পৃষ্ঠাতে একটি পাখির কবিতা রয়েছে। তোমরা জানো তো বার্ড মানে পাখি, BIRD bird, bird মানে পাখি। এটি একটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ছোটদের কবিতা। তোমরা তো সবাই পাখি চেনো, তাই না? এখানে দেখো কবিতাটিতে কতগুলি পাখির নাম দেয়া আছে। বাবুই, ফিঙে, শালিক, দোয়েল। পাখিগুলোর নাম তোমরা মনে রাখবে। বইয়ের ছবিতে তোমরা কতগুলো পাখির ছবি দেখতে পাচ্ছ। আর একটি ছোট ছেলেকেও তোমরা এখানে দেখতে পাচ্ছ, সে বিছানায় শুয়ে রয়েছে। ছেলেটির নাম খোকন। খোকন একটি ঘরের ভেতরে শুয়ে আছে। আমাদের যেমন ঘর আছে, তেমনি পাখিদেরও নিজস্ব ঘর আছে। তারা তাদের বাসা বাঁধে গাছে, ঘরের কোণে, আরও অনেক জায়গায়। আমাদের ঘরগুলোর মতো ওদের কিন্তু ঘরগুলো একই রকম নয়। পাখিরা খড়কুটো, ঘাস, লতাপাতা দিয়ে ঘর বাঁধে। কবিতাটিতে চারটি পাখির নাম রয়েছে। আমি আরও কয়েকটি পাখির নাম তোমাদের বলছি, যেমন টিয়া, ময়না, চড়ুই, কাকাতুয়া, ময়ূর, পেঁচা, কাঠঠোকরা, বুলবুলি, কোকিল, কাক, পায়রা, চিল ইত্যাদি।
এই পাখিগুলোর ডাক কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা। কোকিল যেমন কুহু কুহু করে ডাকে, শালিক কিচির মিচির শব্দ করে, পায়রা বকবকম করে ডাকে, কাক কা কা করে ডাকে। জানো তো, পাখিরা খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ে আর খুব আওয়াজ করে ডাকতে থাকে। তাদের ডাকে আমাদেরও ভোরবেলায় ঘুম ভেঙে যায়। এই কবিতাটিতেও তোমরা যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখো উঠছে পাখিগুলো, খোকনকেও সকালবেলায় পাখিগুলি এসে জানালায় বসে তার ঘুম ভাঙিয়ে দিয়ে যায়। এবার তাহলে কবিতাটি আমরা একবার পড়ে নিই। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। আমার সঙ্গে একবার তোমরাও বলো। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। আমি কিছু পাখির নাম খাতায় লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। আমি পাখিগুলোর নাম বলছি। দোয়েল, টিয়া, ময়ূর, কোকিল, বাবুই, বুলবুলি, ঘুঘু, ফিঙে, কাক, চড়ুই, শালিক, পেঁচা, পায়রা, ময়না। আবার বলছি শোনো, আরেকবার শুনে নাও। দোয়েল, টিয়া, ময়ূর, কোকিল, বাবুই, বুলবুলি, ঘুঘু, ফিঙে, কাক, চড়ুই, শালিক, পেঁচা, পায়রা, ময়না। তোমরা পাখিগুলোর নাম একটা খাতায় পেন্সিল দিয়ে লিখে নেবে আর বানান করে পড়বে, কেমন? কবিতাটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমরা আরও যদি পাখিদের নাম জেনে থাকো তাহলেও আমাকে কমেন্ট করো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর অন্যান্য ভিডিওগুলি দেখতে চাইলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নেবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।